ডিজাইনগুলো আসলে ইউনিক ইউনিক ডিজাইনের সুন্দর সুন্দর জম জমের থ্রি এগুলো তো ভিওয়ার্স থ্রি নাম হচ্ছে কালামকারী ভাইদের এখানে আছেও কারি কারি আপনারা যত চান তত নিতে পারবেন যে বাটিকার নাম আসলে সবার উপরে সেটা হচ্ছে দেবদাস বাটিক এটা এমনি এমনি না ভিওয়ার্স

এটা হচ্ছে ল্যান্ড আর আন্ডারগ্রাউন্ড আপনার হ্যাঁ আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় মূলত আমাদের এখানে লোন জয়পুরি বাটিক বুটিক থেকে শুরু করে এমব্রয়ডারি কাজ করে সমস্ত ধরনের থ্রি পিস মোটামুটি পাবেন একই ছাদের নিচে দামি কম দামি সবই পাওয়া যায় সবই পাওয়া যায় আচ্ছা মোটামুটি 220 টাকা থেকে শুরু করে 1550 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে কত টাকার মাল মিনিমাম নিতে হয় এটা ডিপেন্ড করবে সর্বনিম্ন এক সেট দিয়েও শুরু করতে পারবে কেউ কারণ এক সেটের দাম যদি 2000 হয় বা 1500 হয় যেভাবেই হয় যার যেমন পাতে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন কুরিয়ার হোম ডেলিভারি কি হবে

বডিটা ফ্রি সাইজ হবে প্রথমে বলে দিচ্ছি এটা সুতি কাপড় না এটা মাইক্রো কাপড়ের উপরে হবে অনেক সুতি ধারণা করে অনেকে আসেন অনেকে মন খারাপ করেন যে সুতি না তো এটা সুতি ফেব্রিকস হবে না মাইক্রো কাপড়ের হবে ফ্রি সাইজ ও না ফ্রি সাইজ সালোয়ার ফ্রি সাইজ বডি হবে অনেক সুন্দর জি চমৎকার একটা থ্রি পিস বিউটি এটা কিন্তু বর্তমানে সারা বাংলাদেশ এখন ভালো চলে জি আর কম দামে ফ্রি সাইজের থ্রি পিস কম দামে ফ্রি সাইজের থ্রি পিস রেট অনুযায়ী যথেষ্ট ভালো হবে হ্যাঁ জি এই ডিজাইনগুলো দেখাচ্ছি

মোটামুটি চান যে না একটু সুতির মধ্যে একটা থ্রি পিস নিব রেন্দু কম আর এটা কিন্তু দুই গছ সালো দুই গছ বলি দুই গোজর হবে সুতির মধ্যে এটা কিন্তু অনেক চমৎকার একটা চিপিস এটা শুধু জামা সুতি না ভিউয়ার্স এটার ওনার সুতি জামা সুতি সেলর পর্যন্ত সুতি সবই সুতি হবে এটা তো এটা রেট থাকছে মাত্র 300 টাকা বরাবর 300 টাকা বরাবর 300 টাকা এগুলো প্রতিটা চারটি করে কালার হয় সেট বাই সেট নিতে হবে সবার পাইকারি সিস্টেমে যেটা হয় আর সেটা অবশ্যই তো একটু দ্রুততার সাথে দেখাচ্ছি হাটের যেটা আছে সেটা হলো বনলতা জয়পুরি 320 টাকা রেঞ্জে তো ভিউয়ার্স বনলতা জয়পুরি কিন্তু কয়েকটা কোয়ালিটি এখানে আপনারা পেয়ে যাবেন কয়টা কোয়ালিটি আছে হ্যাঁ এটার ওনা বড় হবে একেবারে বড় পাছা দোনা হবে চতুর্দিকে ওনা পিকুটিং করা থাকে বেশ বড় সর ওনা দেখা যায় পিকুটিং করা থাকবে আর এটা বাটারফ্লাই ফেব্রিক্স এর ওনার পাশে পিকু করা হবে পিকু করা হবে বাটারফ্লাই ফেব্রিক্সের হবে প্রতিটা পাঁচটা করে কালার হবে প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার হ্যাঁ প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার হবে আমরা দেখাচ্ছি ভিউয়ার্স বনলগ ফেব্রিক্স এর এই সপ্তাহের নতুন ডিজাইনের থ্রি পিস এই সপ্তাহে নতুন ডিজাইনের আনকমন থ্রি পিস এগুলো

এটা কিন্তু জমজমের ডিজাইন খুব সুন্দর থাকছে দেখো ডিজাইন গুলো অনেক সুন্দর ওনা সুন্দর জামা এক কথা বলতে গেলে ফ্রি সাইজ ওনা ফ্রি সাইজের জমজমের চমৎকার ঠিক আছে জামা বানাতে পারবে ঠিক আছে আর এখন যেটা দেখাচ্ছি সবথেকে বেশি যেটা চলে আমাদের বাজারে এখন বর্তমানে বোম্বে কালামকারী বোম্বে কালামকারী জি কালামকারী কেউ যদি চায় যে বড় সেলর বড় ওন্না আড়াই গো সেলর পাঁচ হাত ওন্না তাদের জন্য এই প্রোডাক্ট গুলো যারা নামাজি ওন্না সহ থ্রি পিস চান তাহলে বড় কথা হচ্ছে যারা কম টাকার মধ্যে ভালো একটা সুতি থ্রি পিস কোজা থ্রি পিস কোজা রাফিজের জন্য এটা হচ্ছে আদর্শ থ্রি পিস জি অনেক সুন্দর থ্রি পিস এগুলো অরনা এবং বডি খুব সুন্দর থাকবে এগুলো পুরোপুরি কিন্তু পাঁচ হাত নামা জিরনা হবে আর পিওর কটন হবে আপনারা যারা কটন খুঁজছেন তাদের জন্য দেখেন এই থ্রি পিসটা একেবারে এই সপ্তাহে নতুন হুম একেবারে একদম নতুন নতুন থ্রি পিস এই সপ্তাহে নতুন ডিজাইনের নতুন নতুন সিপিস চমৎকার কালেকশন এগুলো হচ্ছে বোম্বে কালামকারী বোম্বে কালামকার বোম্বে কালামকারী দুইটা ভেরিয়েশন হয় আমাদের যেটা দেখাচ্ছি এটা হলো পাঁচশো টাকা মূল্যের পাঁচশো টাকা হ্যাঁ আরেকটা ভেরিয়েশন আছে ওইটা হলো পাঁচশো টাকা ওটা ধারাবাহিকভাবে দেখাচ্ছি হ্যাঁ এই আরেকটা ডিজাইন হ্যাঁ এটা এগুলো হচ্ছে অরিজিনাল বোম্বে কালামকারি ডিজাইনগুলো হবে একদম সেম জমজমের মতো যারা ভাবেন ভাই ডিজাইন পছন্দ হয়েছে জমজমে দাম বেশি তাদের জন্য হচ্ছে এটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন কম দামে পাচ্ছেন কম দামে পাচ্ছেন জি আরেকটা ডিজাইন দেখাচ্ছি ডিজাইন প্রতিটা ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক ওয়াও তো ভিউয়ার্স থ্রি পিসের নাম হচ্ছে কালামকারি ভাই এর এখানে আছেও কারি কারি আপনি যত চান তত নিতে পারবেন জি মাত্র 500 টাকা করে

আমরা অনেক সুন্দর সুন্দর বোম্বে কালামকারী দেখাচ্ছি এগুলো প্রাইস পাঁচশো টাকা তিরিশ টাকা যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন সুবিধা হবে আপনি একটা করে স্ক্রিনশট দেন বাকি চারটি কালার ভাই আপনাদেরকে দেখিয়ে দেবে জি যার যেটা পছন্দ যার যেটা পছন্দ নিতে পারবেন সুন্দর সুন্দর কালাম কারেছি এর সাথে জেলায় কুরিয়ারের সুযোগ। 64 জেলায় পাইকারি দামে কুরিয়ার হবে। ডিজাইনগুলো ইউনিক। এর আগে ডিজাইন কিও দেখিয়েছি কিনা আমার জানা নেই। ডিজাইনগুলো খুব ইউনিক খুব সুন্দর। হ্যাঁ, কালামকারির ইউনিক কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য সুন্দর সুন্দর বোম্বে কালামকারি এখন জয়পুরি দেখাচ্ছি। জয়পুরি এমন একটা প্রোডাক্ট যেটা মান নিয়ে নতুন করে বলার কিছু না আসলে। জয়পুরি মামা কথা। পিওর কটন এর হবে আড়াই গো সেলর পাঁচার কর্ণা থাকবে এখন আসলে জয়পুরি নামে তো অনেক অনেক ধরনের কপি চলে এসেছে ভিউয়ার্স অরিজিনাল জয়পুরি কিন্তু পাওয়াটা অনেক কষ্ট তুলনামূলক ভালো মানে ঠিক আছে ভালো মানে এগুলো সাইজে পাই করা থাকবে আর এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী জয়পুরি পিস সুতির মধ্যে সালোয়ারটা তো আড়াই গো পাবেন ওড়নাটাও পুরোপুরি পাঁচার পাবে পাঁচ আর হবে ঠিক আছে সম্পূর্ণ সুতির মধ্যে চমৎকার একটা জয়পুরি চিপিস ঠিক আছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ডিজাইন অনেক ডিজাইন আছে তো সময় স্বল্পতার কারণে শুধু একটা দুইটা ডিজাইন দেখানো হচ্ছে হুম

আচ্ছা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো প্যাটেলস জয়পুরি প্যাটেলস এর জয়পুরি শ্রী ওই প্রিন্টের সালোয়ারের মধ্যে যাচ্ছেন যে তো সালোয়ারটা প্রিন্ট করব জয়পুরের মধ্যে তাদের জন্য এই কানেকশন এই সাইডে পাই করা থাকবে এবং এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকে খুব সুন্দর সালোয়ারটা প্রিন্টের হবে জয়পুরি অনেকে প্যাটেল জয়পুরি বলে থাকে আর এটা ওন্নাটা হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন একসাথে থাকে আর এখানে সালোয়ার কাপড়টা জামার সাথে একদম অ্যাডজাস্ট করা বেশ কয়েকটা ডিজাইন আছে স্যাম্পল হিসেবে প্রতিটাই কিন্তু সুন্দর ইউনিক এবং নতুন একেবারে ডিজাইনগুলো একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর জয় পরিচিতি একটু দেখিয়ে দিচ্ছি সুন্দর হচ্ছে এটা হ্যাঁ এটা প্রাইসটা আছে মাত্র 500

এখন হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আরং কটন ব্লক বলে অনেকে অনেক অনলাইন ব্লক ও বলে হুম অনেকে আরং ব্লক বলে আরং ব্লক বলে এটা কিন্তু ফ্রি সাইজে থাকে দেখেন যে অনেক বড় সাইজ হবে ফুল স্লিপ হবে এখানে আর এটা স্ল্যাব কটনের উপরে হবে এটার স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে অনেকে এটা নিয়ে ভাবেন যে না এটা হয়তো উঠে যাবে না এটা উঠবে না গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আর সেলর তো ফ্রি সাইজ হবে ওনাতে কিন্তু ওনার দিপাশে হবে টারসাল করা টারসাল করা থাকছে এবং সুন্দর একটা ওনা এটা একবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ অরিজিনাল আরং ব্লগের এই সি পিস মাত্র ছয়শো টাকা ডিজাইন অনেক ডিজাইন আছে এগুলো ইন্ডিভিজুয়াল একটা একটা করে অনেকগুলো কালার ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবে সব হম রিজাইন আর এই ওরনা কারসাল করা অনেক সুন্দর একটা ওর না বাহ ও পঞ্চাশ থাকবে এটা এর হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বাজারে এখন জমজমের অনেক ধরনের ভেরিয়েশন আছে তো জমজমের বেশ কয়েকটা কোয়ালিটি দেখাবো তার মধ্যে এইটার একটা কোয়ালিটি এটা হলো সুপার জমজম যারা একটু ভালো মানের চাচ্ছেন বেশিও ভালো মানে তাদের জন্য এই ডিজিটাল প্রিন্টের সুপার জমজম সুপার জমজম এগুলো কিন্তু আড়াই গোস সেলার পাবেন এবং পাঁচ হাত ওনা এই দেখেন কিউ ডিজিটাল প্রিন্টে যারা একটু চান জামার সাথে ওনা অনেক সুন্দর একটা কম্বিনেশন রয়েছে ভিউয়ার্স হ্যাঁ

প্রিন গুলো জাস্ট ওয়াও দেখার মতো এই যে এটা হাতে যেটা দেখছেন এটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন রাঙ্গুলি প্রিমিয়াম টিপিস রাঙ্গুলি এটা কিন্তু খুব ভালো মানের একটা সুতি ফেব্রিকস হবে সেলর তো আড়াই গোছ হবে পার্থক্যজন আর এটা হাতা অ্যাটাচ করা থাকবে আসলে এখানে কোয়ালিটি গুলো ভালো হবে আপনার এখানে সিল দাও থাকবে যদিও এগুলো দেশি প্রোডাক্ট অনেকে এগুলো ইন্ডিয়ান বলে সেল করে কিন্তু এগুলো দেশি প্রোডাক্ট যদিও এ দেখেন ওড়না কিন্তু আড়াই হাত পালা বড় ওড়না হবে বিশাল বড় ওড়না বিশাল বড় হবে পাঁচ হাত ওড়না হবে আর এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল পাবে ভিডিওতে তো শুধুমাত্র একটা দুটো ডিজাইন দেখানো হয় দোকানে আসলে শত শত ডিজাইন পাবেন ইনশাল্লাহ দেখে যেটা সুবিধা হয় নিতে পারবেন জমজম সুপার কোয়ালিটি থ্রি পিস এগুলো নিঃসন্দেহে সুপার কোয়ালিটি এগুলো প্রাইস ধরছেন কত ভাইয়া এটা রাঙ্গুলি সরি রাঙ্গুলি এটা প্রাইস ধরছেন কত সাতশো পঞ্চাশ টাকা

বাহ একেবারে বড় পাঁচাত নামাজ জাম চমৎকার চমৎকার জমজম চিপিস আর এখন যে হাতে যেটা দেখছেন এটা আর সুপার প্রিমিয়াম কোয়ালিটির এটা রেট একটু বেশি 800 টাকা দেন ঠিক আছে টাকা জি নতুন একেবারে বাটারফ্লাই একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজমের চিপিস মাত্র 800 টাকায় প্লাস এটা ওরনার ডিজাইনটা যদি বলি একদম অস্থির ওয়াও নাইস একটা ডিজাইন দেখার মতো খুবই সুন্দর থাকছে ডিজাইন দেখাচ্ছি একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি এগুলো কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে প্রতিটাই রিপেয়ার করা সালোয়ার আছে অনেকে চান রিপেয়ার করা সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটির সুপার হিট জমজম হচ্ছে এগুলো জমজম তো ভিউয়ারস নামেই অনেকে চেনেন আসলে অরিজিনাল জমজম খুঁজে হয়তো অনেকে পানও না যারা অরিজিনাল জমজম একটু ভালো মতো খুঁজছেন তাদের জন্য এই কালেকশন গুলো দেখানো দেশিও ভালো মানে তুলনামূলকভাবে দেশিও ভালো মানে আর বাহ ডিজাইন গুলো খুব সুন্দর কোনাটা দেখেন দেশিও ভালো মানে সুপার হিট জম জম এই জমজম জম জমজমের জম কয়েকটা ভেরিয়েশন আছে এটা প্রাইস হচ্ছে 800 টাকা তো এখন যেটা দেখবো ফাইন কটন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি ফাইন কটন এটা বডি অনেক স্মুথ হবে দেখেন ফাইন কটন আর ডিজিটাল প্রিন্টের ফাইন কটন ফাইন এটা চিপ সেলরটা প্রিন্ট করা থাকবে আর ওরনাটা একটু ব্যতিক্রম হবে বডি এবং সেলরের কম্বিনেশন খুব সুন্দর খুবই চমৎকার চমৎকার একটা ওরনা

এই যে নারিকাসটা আপনার স্পষ্ট হয়তো বুঝতে পারছেন না এখানে কিন্তু বোঝা যায় যে আরিকাস ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন এবং কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই ওনাটা মধ্যে সেম আরিকা হবে অন্যটা হলো চমৎকার ডিজিটাল ওনা রেট সেম ফিট আরিকা 550 টাকা 250 টাকা 950 হ্যাঁ ভাই সবটা কিবারে বন্ধ থাকে আমাদের সব সপ্তাহে 6 দিন খোলা থাকে শুক্রবার ব্যতীত শুক্রবার ছাড়া শুক্রবার সাপ্তাহিক বন্ধ আমাদের আরেকটা ডিজাইন থাকছে আরিকার মধ্যে অনেক সুন্দর সুন্দর 3 পিস এগুলো হচ্ছে বিবেকের চিপিস বিবেকের অনেক পিস আরই কাজ করা পুরোটাই ওরা কিন্তু আড়াই হাত পান হবে বড়

বিবেকের সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল চিপিস হ্যাঁ ডিজিটাল চিপিস অল ওভার কাজ করা থাকবে আর ডিজিটাল চিপিস সিকোয়েন্সের কাজ শুধু ফ্রন্টে হবে না ফ্রন্টে ব্যাকে হাতে সব জায়গায় সব জায়গায় হবে এবং ওনাতে পর্যন্ত হবে এই প্লাস ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল ওনার সিকোয়েন্সের কাজ করা কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি খুব ইউনিক ডিজাইন এই যে ডিজাইন অল ওভার সিকোয়েন্সের কাজ অল ওভার সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল

ওনাটা বড় হবে এবং আড়াই হাত মানোর হবে বড় হ্যা ওটা মধ্যে করা আছে এবং ওনাটা খুব সুন্দর ইউনিক ওনা ব্যতিক্রম

এগুলো প্রাইস আছে মাত্র 620 টাকা 620 এটার মধ্যে सेम সিকোয়েন্সের কাজও একই রেঞ্জে পেয়ে যাবে আচ্ছা আর হার্টিজ এর আর সিকোয়েন্স सेम প্রাইসই হবে আর সিকোয়েন্স सेम প্রাইসই হবে চুন্ডি বাটিক চুন্ডি কিন্তু মানে কাস্টমারের মোটামুটি চাহিদা শীর্ষে থাকে দেবদাস বাটিক বোম বাটিক চুন্ডি না দেখালে না বাটিকের বাটিকের নাম আসলে হ্যাঁ কিন্তু ম্যানুয়ালি করা হয় অরিজিনাল এটা কোনো লোক কিছু না যে মেশিনে করছে বা এরকম এটা ম্যানুয়ালি পুরোপুরি অরিজিনাল বাটিক বাটিকের নাম আসলে যে বাটিকের নামগুলো সর্বপ্রথম আসে তার মধ্যে চুন্ডি হচ্ছে একটা সেলরও চুন্ডি করা থাকবে আর স্লিভও চুন্ডি করা আছে আর সবচেয়ে বড় কথা এটা আর খুললাম না এটা ওনার এটা ওনা

এই দেখেন আরং প্রিমিয়াম বাটিক এগুলো হলো দেখেন আরং প্রিমিয়াম বাটিক এটা খুবই সুন্দর হাফ শেডের মধ্যে থাকবে আর এটা সেলোয়াটো কিন্তু প্রিন্টেড থাকবে আর হাত আর কাপড়টা এক্সট্রা এটা কিন্তু কোটা করা থাকবে ওন্নাটা কিন্তু কোটা ওন্না থাকছে আর এইগুলা ট্রাসেল করে 200 এর মধ্যে কোটা ওন্না কোটা ওন্না থাকছে এবং সেল সবচেয়ে বড় কথা ট্রাসেলগুলো খুব ভালো মানে থাকবে উডেন ট্রাসেল থাকবে প্রাইস কত ঘুরছে এটা হলো এটার 800 টাকা

আর নিচের প্যানেলটা করা হচ্ছে গর্জিয়াস করে অন্যটাও মার্শাল্লাহ সেই মানে একটা ওনা সিকুয়েন্স এর কাজ করা সাতশো পঞ্চাশ টাকা আরেকটা জর্জ যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হলো হোয়াইট গোল্ডের মধ্যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে এই ড্রেসটা একটু দেখাই দিচ্ছি ব্যতিক্রম দেখা বোরিং এর মধ্যে যারা একটু হোয়াইট গোল্ডের এর মধ্যে চান দেখেন খুব গর্জিয়াস থাকবে আর এটা কিন্তু বোরিং করা থাকবে আর ভিতরে ফলসের কাপড়টাও অ্যাটাচ করা আছে একসাথে বাহ আর এটা জর্জের উপর অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা এটার এটা কাজ হবে আর এটা কাজ থাকবে কাজ হাতার মধ্যে কাজ ফুল চমৎকার করে কাজ প্লাস যেটা আছে সেটা হচ্ছে ওনার কাজ ওনার করা প্রত্যেকটা করা আছে আর আছে চমৎকার একটা এটা রেট টাকা কথা বলি যারা কোয়ালিটি বুঝবেন তারা এই ধরনের খুঁজবেন এখানে শুধু দামি চিপিস চাই না এখানে দামি কম দামি সবই আছে আপনাদের পছন্দ মতো চিপিস এখান থেকে নিতে পারবেন ভাই কিন্তু বলে দিয়েছে কে কত পিস নিতে পারবেন আর একটা কথা হচ্ছে নিতল ভাই ভিডিও দেওয়া থাকবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ